Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করব। গাঁঠি কচু আর চিংড়ি মাছ দিয়ে বানিয়ে আপনাদেরকে দেখাবো। মা ঠাম্মারা আগেকার দিনে যেমন বানাতো, সেই ভিলেজ রান্নাঘরে সেই আগেকার দিনের রান্নাই আবার নিয়ে চলে এসেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে বানাবো গাঠি কচু চিংড়ি দিয়ে গাঠি কচু, আপনারা দেখতে থাকুন।
কচু গাঁঠি কচুগুলো আমি ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। দেখুন কত সুন্দর এই কচুগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হবে, একদম ননির মতো গলে যাবে। দেখুন এবার কাটাকাটি শুরু করি।
এই দিয়ে বন্ধুরা আমি চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেবো। দেখুন ভালো করে ছাড়াইতে হবে।
ভিতরে যে ময়লাটা পিঠের মধ্যে থাকে ময়লাটা বার করতে হবে।
এই দেখুন এখানে ময়লা থাকে, এটাকে এবার টেনে বার করে দেবে। এটা বন্ধুরা এইভাবে করে এ করবে, এটাকে ধরে টেনে বার করে দেবে, বেরিয়ে গেল। বন্ধুরা আমার মাছ বাছা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিয়ে আসবো।
গাঁঠি কচু কাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো বন্ধুরা কাটছি।
বন্ধুরা কড়াইতে বসে দিলাম গাঠি কচু রান্না করার জন্যে।
আমি এবার চিংড়ি মাছটা লবণ
কতটা লাগে অল্প বাস, অল্প হলো।
আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব।
উনুনটা ভালো করে ধরে গিয়েছে, তেল দিয়ে দেবো। এখানে আদা দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো।
চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু পুরনো রেসিপি, এটা হারিয়েই গেছে। এখন মানুষ খুব কমই এইটা পছন্দ করে খায়, কিন্তু এটা একটা এত সুন্দর রেসিপি, খুব সুস্বাদু স্বাদের, একবার খেলে মনে হবে যে হাত চেটে চেটে খাই। তা বন্ধুরা আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে হয়তো বিশ্বাস করবেন না যে এত ভালো রেসিপি, বাড়িতে বানিয়ে খেয়ে তারপরে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন লাগে।
বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে এখানে আমি মাছ ভেজে নেবো।
ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এই তেলেই আমি গাঁঠি কচুটা ভেজে নেবো।
বন্ধুরা, এই পেঁয়াজ এই মশলাটা মাছ সমেত একদম পেস্ট করে নেবো মিক্সিতে, একটু ঠান্ডা হোক। বন্ধুরা, কচুটা ভালো করে ভেজে নেবো, ভালো করে কিন্তু লাল করে ভাজতে হবে।
পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ সব একসঙ্গে পেস্ট করে নেবো।
দেখুন বন্ধুরা, গাঠি কচুটা কিন্তু কত সুন্দর ভাজা হয়েছে, একদম লাল লাল করে। পেস্ট করা হয়ে গেলেই নামিয়ে।
কচু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো।
বন্ধুরা, এগুলো আমি সব পেস্ট করে নিয়েছি।
সর্ষের তেল দিয়ে দেবো, আরও দুটো তেজপাতা দেবো, দিয়ে দেবো গোটা জিরে, টমেটো দিয়ে দেবো। বন্ধুরা, এক চামচ লবণ দিয়ে দেবো। টমেটো গুলো যাতে তাড়াতাড়ি ভেজে যাবে। বন্ধুরা, এখানে পেস্ট করা মশলা দিয়ে দেবো।
চিংড়ি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব পেস্ট করা।
হাফ চামচ হলুদ দেবো, দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, রেড চিলি পাউডার কালারের জন্য দেবো 2 চামচ। এখানে জলটা দিয়ে দেবো, চামচ চিনি দেবো, ভাজা কচুগুলো দিয়ে দেবো।
কচুগুলো ভাজতে
জল ভালো করে কষা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দেবো, ভালো করে কচুগুলো সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পরে আবার আসবো। গাঠি কচু রেডি হয়ে গেছে, দেখো নামিয়ে দেবো এবারে।
তারপরে করে দেবো।
দারুণ গন্ধ বেরোচ্ছে।
ভালো হবে।
গাঁঠি কচু খেয়ে দেখি কেমন হয়েছে। বেশি করে লাও।
এটুকু কাফি, আবার পরে দেখা দেওয়া যাবে। বন্ধুরা, রান্নাটা কমপ্লিট, এবার খাওয়া পালা, এবার খেয়ে দেখি।
দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে কচুগুলো।
দারুণ বন্ধুরা, দারুণ বললাম এখন ধামাকা টেস্ট।
দারুণ টেস্ট। হ্যাঁ, অনেকদিন খাইনি বন্ধুরা, অনেকদিন পর খেলাম। মা ঠাম্মারা বানিয়েছিল সেই রান্না, আর এই আজকে খেলাম বানিয়ে ভিলেজ রান্নাঘরে।
কেমন লাগবে আমি বলেছিলাম, আমাকে বলছিল বানাবো না, বলেছিলাম মা তোমার রান্না করতো, ওই রান্নাটা আজকে করি।
হ্যাঁ,
মায়ের রান্নাটাই একবার দেখেছিলাম, মা করেছিল। আমি বললাম তাহলে মা যে আগে রান্নাটা করতো ওই রান্নাটা আজকে করে দিই, দিয়ে ওই রান্নাটাই করলাম, দারুণ হয়েছে।
দারুণ বন্ধুরা, হাত চেটে চেটে খেতে মনে হবে, এত সুন্দর। এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, কাল আবার দেখা হবে।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।